নাম যাদের দায়িত্ব দেওয়া হয়েছে আমি তাদের নাম।
এটাই হচ্ছে রৌমারী বিলের মূল আকর্ষণ, হচ্ছে একটা ঐতিহ্যবাহী মেলার আয়োজন করছে, সেটা হচ্ছে গ্রামের ভিতরে খুবই প্রসিদ্ধ একটা মেলা। এটাই হচ্ছে মূল গেট আর কি। আমরা এখন গেটের এটা হচ্ছে মেলার মূল আকর্ষণ এবং একটা গেট করা হয়েছে, যেটা হচ্ছে খুবই ঐতিহ্যবাহী এবং খুবই সুন্দর একটা মনোরম আর কি গেটটা করা হয়েছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, সার্কাস আছে, বিভিন্ন ধরনের দোকানপাট করা হয়েছে, যেটা হচ্ছে খুবই ঐতিহ্যবাহী এবং খুবই প্রসিদ্ধ আর কি, যেটা আর কি আপনারা দেখতেছেন খুবই নিরিবিলি এবং সুন্দর একটা পরিবেশের ভিতরে। সেটাই হচ্ছে রৌমারী বিলের পাশে আর কি অবস্থিত, যেটা হচ্ছে খুবই সুন্দর অসাধারণ একটা দৃশ্য আপনারা দেখতেছেন। এখানে লোকে ভরা, অনেক লোক, হাজার হাজার লোক এখানে অবস্থান করে। কিন্তু আজকে ওয়েদারটা একটু খারাপ থাকার কারণে লোকজনের সংখ্যা একটু খুবই কম আমরা দেখতেছি আর কি, যেটা আর কি দেখেন পাশেই হচ্ছে সেই রৌমারী বিলটা অবস্থিত, যেটা আমরা একটু আগে আপনাদেরকে দেখালাম, সেটাই হচ্ছে রৌমারী বিল এবং এর পাশেই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মেলাটা আর কি অবস্থান করা হয়েছে। এটাই আর কি আপনারা দেখেন একটু পুরা দৃশ্যটা। আমরা এখন ভিতরে যাব, ভিতরে যাই সেই দৃশ্যটা আমরা এখন এইখান থেকে পুরাটাই আর কি অবস্থান করব। ধন্যবাদ সবাইকে।